নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো দারুণ স্বাদের লাউয়ের একটা রেসিপি। লাউ তো তোমরা অনেক রকমভাবে খেয়ে দেখেছো, একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। প্রথমেই রেসিপিটার জন্য আমি এখানে একটা বড় সাইজের লাউ নিয়েছি আর লাউটাকে দেখো মাঝ বরাবর ফালি করে নিয়েছি। এখন লাউটাকে একটু সরু সরু করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। লাউটা আমার কাটা হয়ে গেছে আর এখানে আমি অর্ধেকটা পরিমাণে লাউকে কেটে নিয়েছি আর অর্ধেকটা পরিমাণে লাউ রেখে দিয়েছি, ওটা অন্য একদিন অন্য কোনো রেসিপি ট্রাই করব। তো লাউগুলোকে দেখো এরকম সরু সরু করে কেটেছি আর লাউয়ের সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো এখন একটা মশলা রেডি করব। তো মশলার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, নিয়েছি কিছুটা পরিমাণে আদা কুচি আর আছে 1 চামচ পরিমাণে গোটা জিরে। এখন মশলাগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে একটা ভাজা মশলা রেডি করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন আর 1 চামচ গোটা জিরে। এখন এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবে মশলাটা যেন না পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে সেক্ষেত্রে মশলাটা তেতো লাগবে, তাই মশলাটাকে একটু দেখে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই সবজির টেস্টটা কিন্তু অসাধারণ আসে। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি, তোমরা যে কোনো ডালেরই বড়ি দিতে পারো। এখন বড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বড়িগুলোকে এখন লাল লাল করে ভেজে আমি তুলে নেব।
বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। এখন ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুর সাথে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এখন ঢাকনাটা খুলে দেবো। আর মাঝখানেও কিন্তু আমি একবার ঢাকনাটা খুলে দিয়ে আলুগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম, যার জন্য দেখো আলুগুলো একদম সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা ঢেলে দিলাম। আর সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝাল দেওয়া যাবে না। এখন এই মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। আর এই মশলা কিন্তু আলুর সাথে একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো দেখো আলুর সাথে মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর মশলাটা এইভাবে কষিয়ে নিলে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। আর যেহেতু আমি আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন লাউয়ের মধ্যে লবণটা একটু বুঝে শুনেই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। এই লাউয়ের মধ্যে থেকে যে জলটা বেরোবে ওই জলটাতেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখন কিন্তু রান্নাটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে বাকি রান্নাটা করে নিতে হবে।
কিছুটা সময় পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর দেখতেই পাচ্ছ লাউ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এখন সমস্ত কিছু আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি হতে দেবো। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে দিলাম, আর দেখো ঝোলটা কিন্তু একদম কমে এসেছে আর আলু লাউ কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইরকম ঝোল থাকতে থাকতেই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটাকে শিলপাটার মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, ওই ভাজা গুঁড়ো মশলাটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য রেখে দেবো। 1 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘি যদি তোমরা অপছন্দ করো তাহলে নাও দিতে পারো, তবে ঘিটা দিলেই বেশ ভালোই লাগে। এখন সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলে রেসিপি কিন্তু একেবারেই রেডি। তো গরম ভাতের সাথে কিংবা নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কি চাই। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড়রা সবাই খুব ভালোবেসে খাবে। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।